You take the night I love real easy, and I know that you still wanna see me.
কিছুক্ষণের মধ্যেই কিন্তু উদ্বোধন হয়ে যাবে আজকের এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ, যার এক প্রান্তে লড়বে মাঝদিয়া খেলোয়াড় কল্যাণ সমিতি বনাম লালপুর ফুটবল একাদশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের বিলমাড়িয়া স্টেডিয়ামে একটি বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এই আয়োজনে আমাদের বিলমাড়িয়া সুপার লীগ দু হাজার পঁচিশ বিলমাড়িয়া ফুটবল ফেডারেশনের সিজন সিক্স এর রাউন্ড চলছে, খেলা চলছে। তো বন্ধুরা, আপনারা যারা খেলাটি দেখতে ইচ্ছুক তারা চলে আসবেন বিলমাড়িয়া স্টেডিয়ামে। এবং দেখতে পাচ্ছেন যে কানায় কানায় দর্শক মোটামুটি ভরেই গেছে, যা দর্শক হবে তা বলার মতো নয়। তো আপনারা দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের বিলমাড়িয়া স্টেডিয়াম মাঠে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে সাজানো হয়েছে এবং কত সুন্দর মাধুর্য করে করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এদিকে টিমের ছেলেপেলে সুন্দরভাবে উদ্বোধন করার জন্য তারা প্রস্তুত হচ্ছে। এই যে দেখুন যে আমি ঘুরে ঘুরে বিষয়গুলো দেখাচ্ছি। তো আপনারা চলে আসুন, এসে আমাদের খেলাটি উপভোগ করুন। এবং আমি একটু মাঠটি ঘুরে ঘুরে দেখছি যে তারা অনেক সুন্দরভাবে পরিবেশন করছে, যা বলার মতো নয়। আসলে বিলমাড়িয়া মানেই ব্যান্ড, তো এটা মানতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নানান জায়গা থেকে স্পন্সর আসছে। তো দেখুন যে হিরোর স্পন্সর আসছে, যেমন ওয়ালটনের স্পন্সর আসছে। তো বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
তোমার কাছে আসি আমি যেন হই রে নরকবাসী। বলতে বলতে কিন্তু বার পোস্টে লেগে কর্নার আদায় করে নিয়েছেন ওই মাঝ দিয়া।
অবশ্যই প্লেয়ারের সুন্দর মনোরম ক্লান্ত থাকার কোনো বিশেষ অনুরোধ, রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত আজকে। এটা কিন্তু বিলমাড়িয়া ফুটবল ফেডারেশন এই কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন। কর্নার সজন বাঁকানো শট হয়তো পারি ব্যর্থ। অবশ্যই সে সুন্দর একটি ব্যানার চারিদিকে।
এই দেখো, এই দেখো সঞ্জু, এই যে ডোন, এই যে।
হবে কি দুর্বল শট, দুর্বল শট, হাই হাই
চলছে ফুটবলের, সেখানেও কিন্তু ম্যাচ পরিচালনা করে এসেছেন রবিন খান। আবার সাজন
দলে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছেন নারী প্রেমীরা যে ফুটবল লালপুরেও রয়েছে, এটা কিন্তু প্রাণভোমরা জানিয়ে দিয়েছেন। বলতে বলতে টুটু সমান থেকে রিজওয়ান জায়গা পরিবর্তন করেছেন, একমাত্র গোলদাতা সাজন, জার্সি নাম্বার নাইন, ফাঁকা জায়গা পেয়েছেন নিজের উদ্দেশ্যে এবং অফসাইডের ঝান্ডা।
এই বাংলাদেশের পতাকা সাব চ্যাম্পিয়নশিপ থেকে এশিয়ান কাপ, রাজন আপনি জানেন পটপট করে কিন্তু এই বাংলাদেশের পতাকা বিশ্বের ময়দানে উঁচুতে কিন্তু শট হবে। ইতিমধ্যে আমরা আবার কিন্তু মুন্না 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 আনখারা মুন্না আনখারা মুন্না এই মুন্না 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 লাথারো পাস
মুন্না মুন্না হাই হাই, সুবর্ণ সুযোগ কিন্তু মুন্না নস্যাৎ করে দিলেন। কি বলছেন শাহন ভাই?
মুন্না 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 আনখারা মুন্না অবশ্যই অল্পের জন্য দিতে পারেনি গোলবার। আবার এটি বাজাবে বাঁশি আপনাদের লালপুরের জান, লালপুরের প্রাণ সে রবিন খান দ্বিতীয় বাঁশি। আবার অনেক নম্বর এইট সেন্টার সার্কেল থেকে রাইট ফুটে ফরওয়ার্ড ফরওয়ার্ড রাইট করেছেন। আবার আকাশ, এই আকাশ কিন্তু প্রথম গোলের মালিক, যারা একমাত্র গোলেই কিন্তু লালপুর এলো, কিন্তু সাজন এই মাঝ দিয়া খেলার অন্যতম একজন প্রাণভোমরা, তিনি কিন্তু দুর্বলার সেই ব্যানানা শট। রাজন তুমি হয়তো খেয়াল করেছো, সেই রাইট হিট থেকে বাঁকানো সেই বাউন্সিং ব্যানানা শট যাকে বলে, দ্রুত এক শটে কিন্তু বারে লেগে কথা হচ্ছে সেই।
আমরা পেয়ে যাবেন সেই যতন খেলাঘর, যতন আলী, লালপুর বাজার, লালপুর নাটোর। রয়েছেন রয়েছেন মালিথা বস্ত্রালয়, জনাব মোহাম্মদ সাইফুল মালিথা, বিলমাড়িয়া বাজার, লালপুর নাটোর। রয়েছেন এফ রহমান হোন্ডা হাউস।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের কোনো ভিডিওতে দেখা হবে।